এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
এদি বান্দরের গলায় মুক্তার মালা, কাকের মুখে সবরি কলা। এই বান্দুইরা পোলা সুন্দর মাইয়াটারে পটাইলো কেমনে? রহস্যটা জানতে হয়।
তোরা পিঠার পেট দেখাইয়া ভিডিও করস, উট্টু লজ্জা শরম থাকা উচিত।
তরে দেখলেই মনে হয় হাজার বছর তোর আর আমার ছিল পরিচয়।
কাম সেরে ফেলেছেন ভাই আপনি।
ভালোবাসা ফুরায় না, প্রেম কভু হারায় না, অনুভব।
শতানের বাচ্চা চরিত্রহীন।